তোমার নাম কি বলো তো? বলো, তোমার নাম কি?
জান্নাতুল ফেরদৌস।
হ্যাঁ, মিষ্টি, তোমার নাম কি?
জান্নাতুল মা।
হ্যাঁ, তুমি তোমার বয়স কত? হ্যাঁ, তোমার বয়স কত?
জানি।
বলো। পাঁচ বছর।
পাঁচ বছর।
আর তোমার বয়স কত?
তিন বছর।
হ্যাঁ, তোমার বয়স চার বছর। কয় বছর?
চার বছর।
মিষ্টি কথা বলো। জান্নাত কথা বলো। কার কথা বেশি সুন্দর কথা বলো।
আমার।
হ্যাঁ
আর কি বলবো?
হ্যাঁ,
আর কি বলবো?
জান্নাত।
বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, বলো, সূরা ফাতিহা বলো।
বাবা ঘামে গেছিলাম। বিসমিল্লাহ রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।
আল্লাহ।
আল্লাহু সামাদ।
হ্যাঁ, তারপর?
লাম ইয়ালিদ।
তারপর?
ওয়া লাম ইউলাদ।
তারপর?
ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
হ্যাঁ, মিষ্টি সূরা ফাতিহা বলো তো। আউযুবিল্লাহ। না, মিষ্টি মিষ্টি।
আউযু বিল আউযু বিল্লাহি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযুবিল্লাহ। হুম,
বিসমিল্লাহির রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন।
জোরে কও, ফটাফট করতে হয়।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। বাবা আমিন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার জান্নাত বলো তো, সূরা ইখলাস বলো তো।
সূরা ইখলাস কোনটা?
কুল হু আল্লাহু।
কুল হু আল্লাহু উহা আহাদ।
হ্যাঁ
আল্লাহু সামাদ।
হ্যাঁ,
লাম
লাম ইয়ালিদ
আলা
ওয়ালাম।
ওলাম
সুন্দর করে গো, আপু সুন্দর করে বললো না, আপুকে আমার বলে দেওয়া লাগলো।
ওলাম ইউলাদ।
তারপর
তারপর ওলাম ইয়াকুল্লাহু কুফু
ওয়ালাম ইয়াকুল্লাহু।
ডিস্টার্ব। আপু কত সুন্দর করে বললা, তুমি বললেন বলতে।
কি করে বল?
আপু তো আপু তোমার একটাও কয়ে দেওয়া লাগলো না। একটা বললাম আপুকে আমি বলে দিচ্ছি একটা। কও।
আমি কি করি বলবো?
কুলহু আল্লাহু আহাদ।
কুলহু আল্লাহু আহাদ।
হুম, তারপর?
তারপর
আল্লাহ সামাদ,
আল্লাহু সামাদ,
লাম ইয়ালিদ
লাম ইয়ালিদ
ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লাম ইউলাদ লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
আচ্ছা, তারপর আরেকটা সূরা বলো তো
কিডা
তুমি। আচ্ছা, একটা গল্প বলো তো।
তুমি কিডা? কি গল্প?
এক দেশে ছিল শিয়াল আর পেঁচির গল্পটা বলো। জান্নাত কাল বলিস, আজ তুমি বলো তো।
এক দেশে ছিল এক দেশে ছিল এক শিয়াল আর একটা বেজি।
একটু জোরে। হুম।
যাতে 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 দেখে একটা বড়ই গাছ। আসতে কয় দোস্ত তুমি ওটো, শিয়াল কয় দোস্ত তুমি তুমি ওঠো। তে শিয়াল গাছে ওঠে, গাছে উঠি খালি শিয়াল বড়ই খাচ্ছে, খালি বেজি কাটি দিছে, খালি
চলে বেবি এ শিয়াল বাবা, শিয়াল বলে গাছ উঠে, বেলি গাছ উঠে না।
হুম? আচ্ছা, কোথায় দাও আপু, বলতে দাও। হ্যাঁ, তারপরে?
শিয়ালি গাছে ওঠে, খালি শিয়াল শিয়াল বড়ই খাচ্ছে, খালি বেজি কাটি দিচ্ছে, খালি শিয়াল বড়ই খাচ্ছে, খালি বেজি কাটে দিচ্ছে, খালি শিয়াল বড়ই খাচ্ছে,
ক, তারপরে?
খালি শিয়ালে কাটে দিচ্ছে। তারপরে কাছে এ দোস্ত দোস্ত আমার পেট ভরে গেছে, আমি এখন নামবো কি করি? আর কষে আমি হাঁ করি আর তুমি লাফ মারো। আর কষে গিলে নেবে না অন্তত। আর কষে না, আমাদের বন্ধুকে গিলে লাই
জোরে বলো।
কাছ এ বন্ধুকেও গিলে লাই। আর যেই না হা করেছে সেই না গিলে লেছে। যাতে যাতে দেখে
গুটি করে নেবে।
গুটি করে বুড়ি তাই কয়, গুটি করে বুড়ি কয় একশো একটা আটি হাঁটি খাইছি, শিয়ালে খাইছি, তোর খাতে কি ঠেক? তাই কয় ওকে খাইলে। যাতে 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 দেখে শাক তোলানি বুড়ি কয় একশো এই শাক তোলানি বুড়ি শাক তোলানি একশো একটা আটি খাইছি, বেরিক খাইছি, গুটি করে বুড়ি খাইছি, তোর খাতে কি ঠেক?
হুম
তাই তাই ওকে ও খাইলে। যাতে যাতে দেখে একটা ছাগল কয় একশো একটা আটি খাইছি, বেরিক খাইছি, গুটি করে বুড়ি খাইছি, শাক তোলানি বুড়ি খাইছি, তোর খাতে কি ঠেক?
হুম হুম
কয় না না আমার না আমার বাড়ির থেকে বাচ্চা আছে, দুধ খাওয়া আসি।
হুম।
মিথ্যি কথা কয়ে খামারের দিকে যায়, শিং দুইটি শুকা করি আইনি কাছ, এবার আমার খাও। যেই না খাতে লাগেছে আর পেটের মধ্যে শিং কাট। এই একটা মাস আমার গল্প শেষ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ। তুলে দাও, তুলে দাও, জানো তো, তুলে দাও, হাতে তুলে দাও, এমন করে তুলে দাও, তুলে দাও হাত দিয়ে।
তুলি।
হ্যাঁ, তুলে। এই তো, অসংখ্য ধন্যবাদ। এবার জান্নাত একটা গল্প বলো তো। আপু তো বললো, এবার জান্নাত একটা গল্প বলো তো।
তুমি বেজে
হ্যাঁ বলো, বেজের গল্পই বলো।
লাগিয়ে গেল।
হুম, জান্নাত একটা গল্প বলো।
এক দেশে
আমার মুখ তুলতে থাক।
যাতে যাতে দেখে বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে কাছে
হুম।
বেজি করছে চালা কাটে দিচ্ছে।
আচ্ছা, তার আগে বলো, এই যে শাকিল ফায়ার, বলো আপনাকে অনেক অনেক ধন্যবাদ। বলো
শাকিল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে। হ্যাঁ, তারপরে জান্নাত বলতে থাকো।
এক দেশে ছিল শিয়াল,
হুম। খালি আটি কাছে মিস্টার লড়ো কেন খালি এত?
খালি হাতি খাচ্ছে, শিয়াল হাতি খাচ্ছে, বড় খাচ্ছে, খালি বেশি বড়ই খাচ্ছে। বেশি করছে। আমি এখন না বকে করি আমি একটা লম্বা হা করেছে, শিয়াল লাফ মারেছে,
হুম হুম
লম্বা হা।
করছে লাফ খাইলে না তো ঢুকেছে, লাফ মারেছে, তে কুট করে গিলে খাইছে।
হুম হুম।
তারপর একটা গুটি করে নেমে ডাক দেখেছে কোসা
হুম
এক দশটা আটি খাইছে, তখন থেকে থাক তাই কয়ে ওকো খাইছে।
হুম
তারপর একটা শাক তুলে বই দেখেছে কোসা
হুম। এ শাকতুনি মেয়েটা
এ শাক তুলে নেমে দুই দশটা আটি খাইছে,
দুই দশটা আটি খাইছে, এক দশটা আটি খাইছে, দুই দশ দশটা
খোদার এক দস্তক খাইছে।
তাই কয়ে খুড়ার এক দশটা খাইছে। তারপর ছাগলের কাছে গেছে, মিথ্যা কথা কয়ে কষে আমার বাচ্চা আছে, আমার বাচ্চা দুধ খাবাচ্ছে, তাই কয়ে খাবারের দোকানে যায় শুকা কয়ে আনি কষে এবার আমাকে খাও, পেটের ভিতর সিম ঢুকা দিয়েছে, সবাই সে বায়া চলে গেছে।
হুম। তাই
হ্যাঁ,
আমার ঘুম চাইবে গেছে।
একজন লিখেছে কি জানো, এই যে মাফি আরিফ লিখেছে তোমার নাম কি? জান্নাত বলো তোমার নাম কি?
নাম কি?
তোমার নাম বলো। সুন্দর করে বলতে হয়।
ফিরদৌস।
জান্নাতুল ফেরদৌসের নাম
আমার।
আর জান্নাতুল মামাপুরি কার নাম?
আমার।
হ্যাঁ বলো, আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
মিষ্টি বলো,
আপনারা কেমন আছেন?
জোরে কথা বলতে হয়।
আপনারা কেমন আছেন?
আপনারা কেমন আছেন?
ভালো থাকলে
ভালো থাকলে
ভালো থাকলে কমেন্ট
কমেন্ট করেন।
কমেন্ট করেন।
করেন।
হ্যাঁ আমি
সকাল
ধরলে
সকাল
ধরলে নেটওয়ার্ক পাচ্ছে না। হ্যাঁ তোমাদের জোরে বলো,
আমাদের বাসা আমাদের বাসা পাকাই
জোরে বলো।
আমাদের বাসা পাকাই।
আপনারা কোথা থেকে বলছেন? আপনারা কোথা থেকে বলছেন?
আপনারা কোথা থেকে আপনারা কোথা থেকে বলছেন?
আমরা ঈশ্বরদী থেকে বলছি।
আমরা ঈশ্বরদী থেকে বলছি।
মিষ্টি তো সুন্দরই দেখা যাচ্ছে। তুমি চলে হাত দাও। হ্যাঁ, তোমার দাঁত আগে আগে, তাই না?
জান্নাত দাদাই করেছে।
হ্যাঁ ও হয়েছে। তাহলে তোমরা কয় বোন?
দুই বোন,
দুই বোন,
আমরা কয় বাপ বেটা?
দুই বাপ,
আমরা কয় বাপ বেটা?
দুই বাপ বেটা,
হ্যাঁ পাগলি, তিন বাপ বেটা।
তিন
তিন বাপ বেটা,
কয় বাপ বেটা?
তিন
তিন বাপ বেটা।
আমার বড় মেয়ে কোনটা
এই
এটা
আর ছোট মেয়ে?
এটা
বড় মেয়ের নাম কি?
জানো মা
নাম
জান্নাতুল রাহমি, জান্নাতুল ফেরদৌস,
আর জান্নাতুল মাওয়া, জান্নাতুল ফেরদৌস।
মা
জান্নাতুল ফেরদৌস।
হ্যাঁ, আমাদের হাত লেগে যাচ্ছে এভাবে, বুঝেছ? দেখি একটা উপায় আছে, দেখি খাড়া হয়ে বসো তো সবাই, আমরা বসি।
একটা ভুল লেগে গেছে।
বসলে কি আর মনে হয় এই দেখ জান্নাত থেকে ভালো এবার দেখি মিষ্টি করে ক্যামেরার দিকে। এই হবে সব। আমি তো দেখতে, আমি আমার তো দেখা যাচ্ছে না। ওমা, আমি যে হারাই গেলাম।
আসসালামু আলাইকুম,
আলাইকুম,
সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
তোমরা কয় বোন?
দুই বোন।
দুই বোন। সবাইকে একটা কবিতা শোনাও তো, আম পাতা জোড়া জোড়া শোনাও।
আম পাতা জোড়া জোড়া মারবো তাবু চোরা
আম পাতা জোড়া জোড়া মারবো চোর চড়বো ঘোড়া
ওড়ি পেরেছে।
All night very good.
Alright very good lamb খাই পারো
বুড়ি পারো লেম খাই পা গয় হস্য দীর্ঘ রি এ
এ ওই ও ও।
আচ্ছা, জান্নাত চুমু দাও তো তোমার আপুকে, আজ মিষ্টিটা চুমু দাও তো। হ্যাঁ, তাহলে বলো সবাই কেমন আছে?
সবাই কেমন আছেন?
সবাই কেমন আছেন?
বলো, কে কোথা থেকে বলছেন আমাদের
কোথা থেকে বলছেন
আমাদের জানাবেন।
জানাবেন।
হুম।